এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, 100% শিওর এতটাই মজা যে বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এই মাছটা আমি আমাদের বাসায় আর কি আনলে পরে তেমন একটা খাওয়া হয় না, আর কেউ খেতেও চায় না। তো আমি একটু বুদ্ধি খাটিয়ে এইভাবে একটা ভর্তা বানিয়ে দিই। তো এই মাছটাকে আমরা ফলি মাছ হিসেবেই চিনি। তো বন্ধুরা, আপনাদের এলাকায় এই মাছটাকে কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মাছটাকে প্রথমে আমি হালকা হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এর ভেতরে কয়েকটা পেঁয়াজ আর রসুন একটু ভালোভাবে ভেজে নেব, কারণ হচ্ছে এই ভর্তাটা বানাইতে গেলে একটু পেঁয়াজ আর রসুনের পরিমাণটা বেশি লাগে। তো ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, কারণ আমি যেহেতু যে খাবারগুলোই বাসায় বানাই আমার বাচ্চারা কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে খায়, এই কারণে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেই। তো এখন আমি কয়েকটা কচু পাতা একটু ভালোভাবে সেদ্ধ করে নিব, মানে তেল দিয়ে ভেজেই সেদ্ধ করে নেব, এখানে পানি ব্যবহার করব না। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কচুর পাতাটাও মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরেকটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। তো এখন আমি নামিয়ে ফেললাম। তো এখন আমি চলে যাব শিলপাটায়। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ইউজ করতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এটা একটু থেতো করে নেব। থেতো করে নিয়ে ভিতরের যে কাঁটাটা আছে ওইটা বেছে নিব। আর আমি হচ্ছে এই মাছের মাথাটাও ফেলে দেব, কারণ মাথাটা হচ্ছে অনেকটাই শক্ত টাইপের, এটা পিষতে গেলে অনেকটাই সময় লাগবে। আর যদি চান ব্লেন্ডারে দিতে, তো ব্লেন্ডারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই তো আমি এখন একটু ভালোভাবে পিষে নেব। আমার কিন্তু পিষতে অনেকটাই সময় লাগছে, কারণ কাঁটাগুলো এতটাই শক্ত শক্ত কাঁটা ছিল। তো এই তো অলরেডি আমার পিষা হয়ে গেছে। এখন আমি হচ্ছে কচু পাতাগুলো এর সঙ্গে বেটে নেব। মানে কি বলবো, এই ভর্তাটা এতটাই মজা। অনেকে বলে যে কচু পাতায় গলার মধ্যে কুটকুট করে চুলকায়, আসলে না, একটুও চুলকায় নাই। আপনারা শেষে আসলে একটু দিতে পারেন লেবুর রস। আসলে আমি দিয়েছিলাম কিন্তু মানে স্কিপ হয়ে গেছে, এটা আর কি দেখাইতে পারি নাই, মোবাইলটা আর কি অন করছিলাম না। তো এখন এর সঙ্গে মরিচগুলো বেটে নেব আমি। মরিচটা একটু হালকা থেতো থেতো করে নেব যাতে একটু আস্তে আস্তে থাকে। তো এই তো আমার মরিচ পিষা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা আমি একটু মানে থেতো করে দিয়ে তারপরে হালকা একটু বাটা দেবো, একবারে বেশি ফিনিশ করব না, মানে একটু আস্তে আস্তে থাকবে, দাঁতের সাথে কামড়ে যাতে মুখের ভিতরে পড়লে খেতে ভালো লাগে। তো এই যে হালকা থেতো থেতো করে নিছি, এখন হালকা একটু ফিষে নেব, মানে বেশি ফিসবো না। তো আর লবণটা দিয়েছিলাম না, এখন একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এভাবে ট্রাই করবেন বাসায়, আমি 100% গ্যারান্টি দিয়ে আর কি বলতে পারি এই ভর্তাটা খুবই মজার হয়। তো এখন আমি হচ্ছে এই সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব।
মাখিয়ে নিয়ে এর ভিতরে হচ্ছে একটু লবণটাও চেক করে নিয়েছি আমি। আর এখন একটু সরিষার তেল একটু বেশি করেই দিয়ে দিলাম। তো এই তো আমার রেডি হয়ে গেছে অসাধারণ একটা ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু সবাই খায়। আর এখানে যেহেতু এই মাছটা যেহেতু সবাই খেতে চায় না, তো এভাবে বানিয়ে দিলে সবাই খেয়ে নেবে। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।